এ soltes, এ পাত্র যত বালকো শস্য মনা লাগবে, গাও বাগলা গেছে, যে খালি দেখে দেশ পুকুন ভেউ। হ্যাঁ তুমি ঠিক আছা, কালকে শুক্রবার আমার বিয়ে, আর তুমি আমাকে পাথরত যাবার কও। না না তুমি আমার বাপ, তুমি আরো কুটি আমাকে কবা যে soltes তুই তো এখনো বিয়ের মার্কেট করিসই নি, তোকে হাজার তিরিশেক টাকা দিচ্ছি, তুই pant shirt panjabi sherwani body spray lotion তোর যা যা লাগে কিনে লে যা। এই তুই কিছু শেরওয়ানি কেনা লাগবে রে, মিশে টাকা নষ্ট করে লাভ আছে কোনো? শেরওয়ানি আমার বিয়ের আছে, ওটাই পিন্দিস। আব্বা তাই বলে তোমার শেরওয়ানি আমি পরমো, আর তাছাড়া তোমার ওগুলো শেরওয়ানি কত ওল্ড, কত আগের। এই তুই কে কসের পুরাতন রে? আমি সেই আমলে ধাপের হাটত থেকে ওটা আমি দেড়শো ষাট টাকা দিয়ে কিনছো না, এখনো পর্যন্ত খালি চকচক করতিস রে। আর তাছাড়া তুই শুনিস নি ওল্ড is gold? না না না, অত ওল্ড আমার গোল্ড হওয়া লাগবে লাই, তার থেকে আমি নতুন কিনবো আমার পছন্দ মতো। এ না, আমি তোর বাপ করছি নে, আমি যেরকম সেটাই একদিন পরবো তারপর তো খুলেই থুবু, মিশে নষ্ট করে টাকা লাভ আছে, ওটাই পরবো তুই আমার দায়। আব্বা তাই বলে তোমারটা পরবো আমি, মানুষ কি কবি? মানুষের টাকা আমি খাই না পড়ি, তাই মানুষের কথা শোনা লাগবি। এ শোন, আমি যখন বিয়ে করছি তখন ওই পাঞ্জাবি বা শেরওয়ানি ওটার দাম তখন বেশি আসলো, ওই জন্যই করে আমি চিন্তা করছো না এই পাঞ্জাবি শেরওয়ানি যেহেতু আমাকে ভালো লাগিচ্ছে, আমার বেটা পরলে ভালো লাগবে, ওই জন্যই করে ওটা আমি তুলে তুলছি তোর বিয়ের জন্য করে। ওটা তুই যদি না পড়িস তাহলে তোর বাপ হিসেবে যাবো ঠিকই, কিন্তু কোনো জায়গায় সিগনেচার দেওয়া পারবো না। সিগনেচার দেবে না না দিলা তাতে আমার কি, বিয়ে করবো আমি, আমার সিগনেচারই যথেষ্ট। এতক্ষণ ধরে তাহলে এই বুঝলু তোর বিয়ে ঠিক করলো আমি, এখন যদি ওই জায়গা আমি তোর বিয়ের সাক্ষী না দিই, আমি যদি তোর বিয়ে ওই সই না দিই, আমি তোর অভিভাবক, আমি তোর বাপ হিসেবে যদি এগুলো দায়িত্ব না পালন করি তাহলে তোর বিয়ে দিবি ওই মেয়ে ওই কি সস্তা? হ্যাঁ, আর বাপ কি ওই বানর তলত ভাসে যাচ্ছে না ওই মেয়ে ভাসে যাচ্ছে যে তোকে ছেড়ে দিবি, যাও যাও, একদম দেবে লয়। ওই জন্যই করছি আমারটা পর, না হলে কিন্তু আমি ওই জায়গাতে সিগনেচার দিব না, বুঝিস? কি একটা ভেজাল লয়, বিয়ে করবো আমি, আব্বার বলে শেরওয়ানি পড়া লাগবে। না বা এই সুযোগে আব্বা বিয়ে করাবে চাচ্ছে, বিয়েটা করে এলি, পরে আবার প্রস্তান লাগবি। শেরওয়ানি হচ্ছে তা কি আছে, আব্বাটাই পারবো না, কোনো সমস্যা নাই, বিয়ে তো হচ্ছে। আব্বা তাহলে ওই শেরওয়ানি তাহলে আর কেনা লাগিচ্ছে না, আমার ওই শার্ট প্যান্ট ওগুলো পুরাতন হয়ে গেছে, আর মুকুটটা কেনা লাগবে, তারপরে বডি স্প্রে লোশন এগুলো এগুলোর টাকা দাও, এগুলো আমি কিনে নিয়ে এসি। এ মুকুট লাগবে লয়, তোর কাকারই আছে, বলে বডি স্প্রে লোশন ওগুলো আসি, ওগুলো ওই পিন দিই না হলে কিছু কর না, ওগুলো যাইলি আসলেই হয়, তাহলেই হবে যা। মন মেজাজ তাহলে কান্না খারাপ হয়, তাহলে আমি বিয়ে করবো যাচ্ছি না গু খাবার যাচ্ছি, কিছু বুঝিচ্ছি না কুমা। এস রে আবার তো গরম হচ্ছে রে, কি আছে তো করছি না, তোর কাকার আসি মিশে টাকা নষ্ট করবো, ওগুলো আসি তো। হ্যাঁ আব্বা তুমি ঠিকই কথা, টাকার কাছে কি আর আমার কোনো মূল্য আছে? বিয়ে যে হচ্ছে এটাই তো আমার বাপের ভাগ্য। এই আবার তুই কি করলু, আমার ভাগ্য নাকি? ইয়ে মানে আমারই ভাগ্য আব্বা, আমারই, ওই ভুলে মুখ দিয়ে কয়ে ফেল দিছি আব্বা। থাকো ওই যাই, ওই কাকার কাছে যাই, যাই দেখি আছে নাকি সব। যা যা আসি, আর ওই ট্রাইয়ের মধ্যে থোয়া আছে, যা। হ্যাঁ আব্বা যাচ্ছি। আর শোনো, প্যান্ট শার্ট যে কিনা লাগবি ওই টাকা দাও। এক টাকা দেওয়া পারবো না আমি, তোর প্যান্ট শার্ট আসি ঈদের মধ্যেই কিনে দিছি তোকে, এখনই পুরাতন হয়ে গেল, বিয়ের পরের দিন মিচ্ছে না পরবো, অতক্ষণ পর কি সমস্যা রে, লুঙ্গি আমার ডা আসে বাইর করে দেবো নি।
দূর শালা, এটা কি আমি বিয়ে করছি না কি করছি কিছুই বোঝা পারছি না। খালি একটা বউ দরকার দেখে আব্বা সব শর্ত মানে নিচ্ছি। শীতকালে সম্বল বউ আমার কম্বল, বউ যে আমার কুটি রে। যাই হোক আব্বার কথা মেনে লি। যাই হোক কাকার কাছে পরেই যাবো নি মুকুট টুকুট লিবার। এখন এক কাম করি, দাদার কাছে যাই, যে এনা দোয়া টোয়া লিয়ে আসি, মনটা অনেক শান্তি থাকবি নি। দাদা, ও দাদা, ইনকা দিনতি কুমার দরজা জানলা বন্ধ করে বসে আসা, ব্যাপার কি?
এ বাবা, এ বাতাস আসে বাইরে থেকে রে, ঠান্ডার দিন বুঝিস নে।
ও বোঝা পারছি। তে দাদা ই করছে, কাল তো আমার বিয়ে, আব্বা তো মনে হয় তোমার কষে, তে ওই দোয়া খাই রান্না করে দাও আমাকে ভালো করে, যাতে আমি ভালো বউ পাই, ওই বউটা আমার কথা যেন শোনে।
আরে বা, তোর বাপ তো আমাক কলো, তে তো কিছু বিয়ে কর লাগবি? হ্যাঁ, আমার তো পাঁচটা বউ আসলোই, তারই মধ্যে থেকে না হয় একটা তোকে দিনও হয়নি, তাহলেই তো হয়ে যায়।
দেখিস আমার দাদার কথা, তাহলে সবই যদি বাড়ির থেকেই পাওয়া যায় তাহলে বিয়ে করার কি দরকার? এ দাদা, এ তোমার কাছে আসছি আমি দোয়া চাবার, তুমি আমাকে দোয়া করে দেবা। আমার মনে হয় এমনিতেও অশান্তি, আব্বা আমার কথা শুনিচ্ছে না, বাড়িতে আব্বার থেকে ওই শেরওয়ানি পাঞ্জাবি ওগুলো আমাকে দেওয়া চাচ্ছে, আর মুকুট ওই কাকার থেকে লিবার করছে, তাহলে এই জন্য এই মনে আমার অশান্তি। আর তুমি এই অশান্তি না মিটে তুমি আরো কথা যে তোমার বউ লাও, এটা কি হলো?
আমি তো ভালো কথা কোনো গাওয়াত লাগলো না, যা দোয়া কর দিন, ভালো দেখেই যাতে তোর বউ হয়। তুই ওই ই কর, তাহলে তোর কাকার কাছে যাই নিয়ে আয়। তোর বাপ এনা কিপটে মানুষ, আমার থেকেও বেশি কিপটে, তবে আমার কাছে যাওয়া পারবি না, ওই ওর থেকেও বেশি কিপটে আমি আস না, বুঝছু?
হ্যাঁ হ্যাঁ সেটা আমি আগে থেকেই জানি, তোমরা বাপ বেটা একই, ওই তোমাকে নিয়ে এই সমাজটা চলে না, তোমাকে সিঁড়ির ফিটে আটকে গেছে, থাকো।
এ বাবা শোন, আর একটা কথা, তোর বাপও কেন ভালো মন্দ কোষ যে ঘটকক মোবাইল করে এনা যান কয়ে দেয় তোর ওই শ্বশুর বাড়ির লোক করক, কইলে পরে ওই গরুর গোস্ত যেন না বেশি সিদ্ধ করে, আমার দাঁতর তো আবার আটকে যায়, ওই জন্য করে দই মিষ্টি যেন থাকে খাওয়া পারবো আমি কোষ। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সব কমানি সমস্যা নাই, দোয়া করো দোয়া করো, বেশি করে দোয়া করো আমার জন্য করে, নতুন জীবনে পদার্পণ করিচ্ছি, দোয়া করো।
দোয়া আছি রে বাবা, দোয়া আছি, দোয়ালে চিনতে নাই, সব সময় দোয়া করি তোকে জন্যে। এক কাম করিস তো, ওষুধ এনে দিস, ওষুধ আমার না ফুরে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিকই আছে, কালকে আমার বিয়ে, এখনো পর্যন্ত আমি কোনো কিছু ওই একটি করা পারলো না, কোনো কিছু আমি যন্ত্রপাতি ঠিক করা পারলো না, আর তোমার এগুলো খালি ওষুধ আনা চিনতে, তাই লয় কালকে আমার বিয়ে চিনতে আমার বুক টুক ফাটতে যাচ্ছে, এখনো পর্যন্ত সব কিছু যাই জিনিস একটি করা পারলো না, চিন্তার মধ্যে আছে আমি। থাকো তো, তোমার কালকের পরের জন্য ওষুধ এনে দেবো নি।
কালকের পরের দিন এনে দেবো, তাহলে আমি তো অন্য দোয়া করে দেবো, লাস্টে কিন্তু করে খাওয়া পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি ওই আজকের দিনের মধ্যে তোমাকে এনে দিচ্ছি, ওই বিকেলে এনে দেবো নি। আচ্ছা
আহা, তাহলেই হবি, যা তোর জন্য আমার দোয়া থাকলো।
কাকা, তোমাকে আর আমি খুঁজিচ্ছি, তুমি এটি বসে আসা।
কে খুঁজিস কে, কিছু কবু?
না ওই শর্মের কথা হলেও সত্যি যে আব্বা কলো যে তোমার থেকে ওই মুকুট আর বডি স্প্রে লোশন এগুলো বলে তোমার আছে, কয়দিন আগে যে বিয়ে করলা, এগুলো কি আছে তোমার?
আসি তো রে, কিন্তু ওই মুকুটের সমস্যা আছে বুঝলু, ওগুলো খুলে গেছে, সোল বলতো লিয়ে খেলছে। তে হোক সমস্যা নাই, তুই দর্জির থেকে সিলাই করলে যা।
তাহলে কাম কাজ দেখছা, আ একটা সিলাই করা মুকুট বলে আমি পড়ে যাবো, কি একটা এগুলো ঝামেলা লাগিচ্ছে আমাক। না হাল ছেড়ে দিলে কাম হবে লাই, জিঙ্কাই হোক সিঙ্কাই হোক বিয়েটা আমাকে করা লাগবে। কাকা তাহলে তুমি আমাকে মুকুটটা দাও, ওই আমি সেলাই করলি আসি।
যা বাড়ির যা, তোর চাষি কলেই দিবি যা।
আচ্ছা কাকা তাহলে আমি যাই, যাই লিচ্ছি।
হ হ যা। আর শোন, ওই বডি স্প্রে আর লোশন ওই তোর চাষি আনা ম্যাক্সে বুঝছু, অল্পই আছে, ওই ওখানে হলেই তোর হয়ে যাবি যা।
হ্যাঁ হ্যাঁ অতি হবি, এখন শীতকাল আছে তো কি আছে, এক ফুট লোশনের মধ্যে দশ ফুট পানি দিলে গোটা গা ওকে, কোনো সমস্যা নাই কাকা। ওই তাহলে আমি যাচ্ছি, থাকো। তো দর্শক বন্ধুরা, আমার বাপ তো আমার কোনো কিছু কিনবা দিল না পারে, ইনকে করে বিয়েটা পারি হবার দিচ্ছে। আর আপনাকে সগলির দাওয়াত থাকলো আমার বিয়ে, আর দাওয়াত করে কি আমার বাপকে আপনাকে খিলে তাই দেখেন আমার ভিডিওটা ভালো করে দেখেন। আর আপনারা কিন্তু ভিডিও লাইক দিচ্ছেন না, অবশ্যই বেশি বেশি করে লাইক দেবেন। আর আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.